আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আজকের বিশ্লেষণটি হচ্ছে খুবই সেন্সিটিভ একটি জায়গা এবং আমি চেষ্টা করব এই সেন্সিটিভ জায়গাটিকে খুব সম্মানের সাথে দেখে তারপর বিশ্লেষণ করবার। আমার মতামতটি আমি তুলে ধরছি। দেখুন, বৈষম্য বিরোধী মানেটা কি বোঝায়? আমরা কি জানি বৈষম্য বিরোধী যেই কারণে আন্দোলনটি হলো, ছাত্ররা যে আন্দোলনটি করেছে, এই আন্দোলনের অর্থটা কি? এই আন্দোলনের অর্থটা কি আমরা সবাই বুঝি? আমরা তো সবাই মনে হয় না বুঝি। আমি সিম্পলি যেটা বুঝাতে চাইছি, বৈষম্য বিরোধী মানে হচ্ছে অ্যান্টি ডিসক্রিমিনেশন, মানে আমি কারোর মধ্যে কোনো প্রকার ভেদাভেদ রাখবো না। প্রত্যেকটা মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। একটি ছেলে যদি কিছু বলে, একটি নারীও সেটি বলতে পারবে, একটি ট্রান্সজেন্ডারও সেটি বলতে পারবে সমাজে। এরকমই একটা বিষয়, মানে কারোর মধ্যে কোনো বৈষম্য নাই, সবাই এক কাতারে সমান। এবং আমার মহান আল্লাহ পাকও কিন্তু সেম কথাই বলেছেন, কেউ ধনী নয়, কেউ গরিব নয়, সবাই সমান, সবাই আমার বান্দা। এবং আমার আল্লাহ পাক একটি উদাহরণ স্বরূপ যেটি দিয়েছেন, আপনি যখন মসজিদে যাবেন, কোনো বড় লোক নেই, কোনো গরিব নেই, কেউ মানে কে কি করছে, কেউ অন্য কোনো ইন্টেনশন আছে কিনা, কেউ চোর, কেউ ডাকাত, কেউ খুনি, কেউ কি, মানে এই কোনো ব্যাপার না। মসজিদে যখন যায় তখন সবাই এক, একদম এক মুসল্লি। মসজিদে সে মুসল্লি হিসাবে গেছে নামাজ আদায় করবার জন্য। তো অতএব আমার Bangladesh এর মধ্যে আমরা সবাই এক কাতারের, আমরা সবাই মানুষ। সর্বপ্রথম হচ্ছে আমি এই দেশের জনগণ, আমি এই দেশের মানুষ, যেটি প্রফেসর ইউনূস, মানে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা, উনি কিন্তু কিছুদিন আগেই আমরা দেখেছি আপনার ঢাকেশ্বরী মন্দিরে যখন গেলেন, তখন সংখ্যালঘুদের সাথে উনি বসলেন, কথা বললেন, হাস্যোজ্জ্বল ছিলেন, অনেক মজা করেছেন সবার সাথে, অনেক আনন্দ ঘন মুখর একটা পরিবেশ ছিল। সেই পরিবেশে উনি শেষে কিন্তু শুধু খুব ছোটখাটো মানে 2-3টা কথা দিয়ে কিন্তু উনি পুরো কনভারসেশনটা শেষ করে দিলেন। সেই পুরো কনভারসেশনটা কি ছিল? উনি একটা কথাই বলেছেন, আপনারা হিন্দু, মুসলমান, বড়লোক, গরিব এগুলো বলে আসলে জায়গাটাকে আপনারা সংকীর্ণ করে ফেলছেন, একটা স্পেসিফিক জায়গায় নিয়ে যাচ্ছেন, আপনারা নিজেরাই নিজেদেরকে সেন্সার্ড করে ফেলছেন। বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টি হচ্ছে আপনাদেরকে বলতে হবে আমি Bangladesh এর একজন নাগরিক, আমি আমার রাইটস চাই। এক্স্যাক্টলি this is what আমি বলছি। আমি Bangladesh এর নাগরিক, আমি Bangladesh এর প্রচলিত আইনে আমি আমার অধিকার চাই, that's it. এখানে কেউ হিন্দু নয়, এখানে কেউ মুসলিম নয়, এখানে সবাই সমান, এক কাতারে আমরা Bangladesh এর নাগরিক। এই জিনিসটি আমাদের সবাইকে মনে রাখতে হবে, তাই নয় কি? সো ওই আন্দোলনটির পরে একটা Bangladesh কিন্তু একটা নতুন ট্রান্সফরমেশনের জায়গায় গেছে এবং সেই ট্রান্সফরমেশন থেকে আমরা এখন যেই দিকটাতে এগোচ্ছি সেটি হচ্ছে একটা বৈষম্য বিরোধী Bangladesh গড়বার, একটা সুন্দর সমৃদ্ধশালী একটি দেশ হিসাবে গড়ে তোলবার একটা আমরা মানে কি বলে আমরা ওয়াদা করেছি যে আমরা একটা নতুন দেশ গড়বো, এই যেই দেশের মধ্যে কোনো ঘুষ থাকবে না, হত্যা থাকবে না, গুম থাকবে না, খুন থাকবে না, সবাই যার যে যে যার মতো কথা বলতে পারবে। সো আমরা এইরকম একটা জায়গার থেকে কিন্তু এখন আমরা Bangladesh কে নিয়ে এগোচ্ছি এবং no doubt there are some conspiracies going on and which we are able to tackle and we are tackling. Even our government and the interim government is tackling this situation and we are alhamdulillah doing well. And there, if you see the recent days, there are no complaints of like attacking on the minorities, attacking on any temples, such stories আমরা এখন কিন্তু শুনছি না। আমরা যেটি শুনছি সেটি হচ্ছে বিশৃঙ্খলাকারী কিছু আছে যারা ছাত্রদের মধ্যে ঢুকে গেছে, ঢুকে তারা এই ছাত্রদের আন্দোলনের জায়গাটাকে একটু কলুষিত করবার চেষ্টা করছে। অতএব এই জায়গাটি থেকে আমাদের যদি পরিত্রাণ পেতে হয় তবে যেটি করতে হবে সেটি হচ্ছে, বর্তমানে রাস্তায় অনেক শিক্ষার্থী আছে যারা অনেক সময় হয়েছে, ধন্যবাদ, তারা Bangladesh কে অনেক সাহায্য করেছে, তারা Bangladesh এর রাস্তাঘাট পরিষ্কার করার থেকে নিয়ে সব জায়গায় তারা জনগণকে সহযোগিতা করেছে, তারা পুরো Bangladesh টাকে আবার নতুন করে ঢেলে সাজানোর চেষ্টা করেছে, সাধুবাদ জানাই। কিন্তু এটি তাদের কাজ নয়। প্রত্যেকটি কাজের জন্য নির্দিষ্ট কিছু মানুষ থাকে। যেমন আমরা ট্রাফিকের দায়িত্বের জন্য আমাদের কিন্তু ট্রাফিক সার্জেন্ট আছে, ট্রাফিক পুলিশ আছে। সো আমরা দয়া করে তাদের কাছে সেই দায়িত্বের জায়গাটুকু ছেড়ে দিয়ে আমরা চলে আসি। এবং আমি বিশ্বাস করি ছাত্ররা কোনো হোটেল তল্লাশি চালাচ্ছে না। আমি বিশ্বাস করি ছাত্ররা কোনো ব্যক্তিগত কারোর প্রপার্টি, ব্যক্তিগত কোনো জায়গা তল্লাশি করছে না, ব্যক্তিগত কোনো বিষয় তারা দেখতে চাইছে না, লাইক মোবাইল ফোন, তার কারোর ব্যাগ চেক করা, এগুলো আমি বিশ্বাস করি ছাত্ররা করছে না। এগুলো কারা করছে? দুষ্কৃতীরা, যারা ছাত্র পরিচয়ে ছাত্র আন্দোলনের ভিতরে ঢুকে গেছে, যারা ছাত্র পরিচয়ে শিক্ষার্থীদের সাথে ট্রাফিকের কাজ করছে এবং সেই জায়গাগুলোতেই কিন্তু বেছে বেছে তারা সমস্যা তৈরি করছে, বিশৃঙ্খলা তৈরি করছে। এবং যেটি একটি প্রশ্নবোধক জায়গায় নিয়ে গেছে, একদম প্রশ্নবিদ্ধ করেছে ছাত্রদেরকে যে তারা কেন এই কাজগুলো করছে। সো অতএব আমার কাছে যেটি মনে হয় যে ছাত্রদের এই মুহূর্তে ক্লাসে ফিরে যাওয়া উচিত, ছাত্রছাত্রীদের ক্লাসে ফিরে যাওয়া উচিত, তাদের নিজেদের পড়াশোনা আছে, সেই কাজগুলো তাদের করা উচিত। প্রত্যেকটা সেক্টর যেহেতু আস্তে আস্তে চালু হচ্ছে, কলেজেস, ইউনিভার্সিটি, স্কুলস, মানে এগুলো আস্তে আস্তে চালু করে দেওয়া উচিত এবং তাদের আসলে ক্লাসেসগুলো রিজিউম হয়ে যাওয়া উচিত বলে আমি বিশ্বাস করি এবং আমার কাছে মনে হয়। এবং আমার সাথে আমি গতকালকে একটি টেলিভিশনে আমি সিনিয়র সাংবাদিক মাসুদ কামালকে দেখছিলাম কথা বলতে, এবং তার বিপরীতেই ছিল হচ্ছে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক, ওয়ান অফ the সমন্বয়ক উনি ছিলেন এবং ওনারা কথা বলছিলেন। সেখানে আমি মাসুদ কামালকে খুব আক্ষেপ দুঃখের সাথে বলতে শুনেছি যে উনি কোনো একটা টেলিভিশনে যাচ্ছিলেন, ওনার টক শো ছিল এবং সেই টক শো এর জন্য উনি ওই মিডিয়ার গাড়িতে ছিলেন এবং সেই মিডিয়ার গাড়িতে না হইলেও কয়েক দফা তল্লাশি চালানো হয়েছে। এবং এটি কি, এই যে তল্লাশিটি চালানো হলো, এটি কার পারমিশনে চালানো হলো, কেন চালানো হলো? মাসুদ কামাল প্রশ্ন করছেন যে এটি কি আমার কাজ, এটি কি ছাত্রদের কাজ? আমি বিশ্বাস করি এরা ছাত্র না, এবং আমিও বিশ্বাস করছি এরা ছাত্র না, কারণ আমার সাথেও ঘটনাটি ঘটেছে। আমার মিডিয়ার গাড়ি, আমি সংবাদকর্মী, আমি সাংবাদিক, আমি মিডিয়ার গাড়ি দিয়ে আসছি রাতের বেলা, আমার গাড়ির ড্রাইভারের সাথে যে বাজে আচরণ করা হয়েছে সেটি আমি কন্ডেম করছি এবং আমি বিশ্বাস করি এই কাজগুলো একটা কোনো ছাত্র করতে পারে না। এই কাজগুলো করেছে কারা? দুষ্কৃতীরা, যারা হচ্ছে ছাত্র বেশে ছাত্রদের আন্দোলনে ঢুকে গেছে, ছাত্রদের সাথে মিশে গেছে। অতএব ছাত্ররা যদি এখন এই বাহিরে এই এক্সট্রা কাজগুলো করতে থাকে, যারা আমাদের ছাত্র নেতারা যারা আছে, তারা তো ডেফিনেটলি যখন ডাক দিবে সব ছাত্রছাত্রী মানে ছাত্রছাত্রী জনতা বের হয়ে আসবে, সেটার জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু টিল then অন্যান্য যারা আছে, সমন্বয়কদের বাহিরে, নেতাদের বাহিরে, নেতাকর্মীদের বাহিরে যারা আছে, তাদের আসলে ক্লাসে ফিরে যাওয়া উচিত বলে আমি মনে করছি। কারণ ওরা যদি রাস্তায় থাকে বিশৃঙ্খলা তৈরি হবে, দুষ্কৃতীরা রাস্তায় বের হওয়ার সাহস পাবে এবং আমজনতার সাথে সেই বিশৃঙ্খলার জায়গাটা তারা তৈরি করবে এবং যার কারণে এই যে মানে ছাত্রদের আন্দোলন বা ছাত্রদের মেন্টালিটি নিয়ে একটা প্রশ্ন তৈরি হবে। এবং দ্বিতীয়ত বিষয় হচ্ছে, গত পরশুদিন আমি দেখলাম ছাত্ররা ছাত্র নামে তারা হোটেল তল্লাশি করছে, ব্যাগ তল্লাশি করছে, ব্যক্তিগত মোবাইল ফোনে ব্যক্তিগত তথ্য এগুলো দেখতে চাইছে।
এগুলো কেন হবে? এই ছাত্ররা কেন আরেকজনের হোটেলে গিয়ে তার ব্যক্তিগত মুহূর্ত বা ব্যক্তিগত সময়ের জায়গাগুলো কেন তারা রিভিল করবে? সো এইভাবেই কিন্তু ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এরা কারা? এরা কিন্তু ছাত্র, এরা দুষ্কৃতী, এরা ছাত্রদের বেশে কিন্তু এই কাজগুলো করছে যেন এই জায়গাগুলো প্রশ্নবিদ্ধ হয়। অতএব প্রত্যেকটা ছাত্রছাত্রীকে উচিত এই মুহূর্তে ফিরে যাওয়া, এটিই আমি বলবো। এবং এর ছাড়াও আমি আজকে দেখলাম সারজিস আলম উনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং উনি খুবই স্পষ্ট এবং ক্লিয়ারলি উনি বলে দিয়েছেন ছাত্রদের এখন ক্লাসে ফিরে যাওয়া উচিত। কারণ এগুলো যারা যেই যেই ঘটনাগুলো হচ্ছে এগুলো ছাত্রদের নাম করে বিশৃঙ্খলাকারী এবং যারা দুষ্কৃতিকারী তারাই আসলে এই কাজগুলো করছে। এবং আমি সারজিস আলমের সাথে একমত পোষণ করছি এবং এর সাথে সাথে আমি এটিও বলছি যে সারজিস আলমদের মতো যারা আছে, যারা লিডারশিপ দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনকে, তাদের উচিত একটি অফিসিয়াল বক্তব্য দেওয়া এবং সব ছাত্রছাত্রীকে ক্লাসে ফেরত যেন যায় সেই বিষয়টি খুবই গুরুত্বের সাথে বলা এবং এই বিষয়টি ক্লিয়ার আউট করে দেওয়া। ধন্যবাদ।